আগামীতে রাষ্ট্র ক্ষমতা বিএনপি আসবে, বিভিন্ন শহর দরিয়া এখন তারা বিভিন্ন ভাবে এই বিএনপির মূল মানুষকে মাইক দেওয়ার লাগি অনেক মানে তারা কুচক্রি মহলের কুচক্রি চিন্তা ভাবনা করে। আমাদের উদ্দেশ্য থাকতে হবে আগামী তেরো তারিখে যে বিএনপি সিন্দুরখান ইউনিয়নের কর্মী সভা হবে, সেই সমাবেশে সব দলের প্রতি ওয়ার্ড থেকে যদি বিশ জন করে নেতৃবৃন্দ আসে, তা আমাদের কয়টি সংগঠন আছে, এইভাবে আপনারা হিসাব করে আপনারা বিএনপির যারা আছেন, ছাত্রদল, যুবদল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল সহ এখান থেকে আমি একটু আগে আমার সাদেককে যেটা বলেছিলাম, শ্রীমঙ্গল থেকে জারু ভাই আসিয়া, আমি শ্রীমঙ্গল থেকে আসিয়া, মকসুদ ভাই আসিয়া লোকাল নেতৃত্ব দেওয়া অসম্ভব। লোকাল যারা আছে এরই কর্মীকে নিয়ে এখানে উপস্থিত থাকতে হইব, প্রোগ্রাম সাকসেসফুল করতে হবে। আমরা আসলাম আর অমুককে কইছি দায়ী ছাড়া বক্তব্যটা দিয়া দিলাম, আসলো না। ছাত্র দলে ছাত্র দলের দায়িত্ব নিতে হইব। আগামী দিনের প্রোগ্রাম ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, এরা আগামী দিনের প্রোগ্রাম এরই সাকসেসফুল করতে হবে। নেতৃত্বে বিএনপি আছে, ফাদার সংগঠন, তারা সহযোগিতা করার দায়িত্ব এই সংগঠনগুলা। আমরা আরেকটি জিনিস চিন্তা করতে হবে, বিভিন্ন সময়ে যে সিন্দুরখান, আমি মকসুদ ভাইকে নিয়ে একটি মিটিং উপস্থিত ছিলাম বিলাতের বাড়িতে, আজকে বিলাত ভাই নাই, আমরা এখানে বসার থাকা সত্ত্বে এই আওয়ামী লীগের দূষক দালালদের মাধ্যমে আমরা সেদিন হুগলিয়া হইয়া ওইদিকে শিক্ষা হয়ে আমরা সাতগাঁও চলে গেছি পুলিশের লাগি, সেই জায়গায় আমরা দাঁড়িয়ে থাকতে পারি নাই। এদেরকে আমরা চিহ্নিত করতে হবে। আর একটা জিনিস একটু আগে আমার জারু ভাই সেটা বলে গেছেন, মকসুদ ভাই বলেছেন, আমরা শরম কেন করব? আমরা তো বিগত দিন বুরকার তলে ছিলাম না। আমরা যে দল শহীদ জিয়ার দল, যেই দল খালেদা জিয়ার দল, যেই দল তারেক রহমানের দল, এরই তারা বাপ সম্মতি বলতে পারে। কোন রাজাকার, আলবদর, কোন দালাল, আওয়ামী লীগ ফেসি সরকারকে যারা সহযোগিতা করেছে, এর আর দল বিএনপি হতে পারে না। এই দল যারা জেল জুলুম নির্যাতন বিগত দিনে আপনারা জানেন, বিভিন্ন ইউনিয়নে যারা আছেন, আমরা কিছু সংখ্যক শ্রীমঙ্গল উপজেলার যুব দলের জারু ভাই আমার সামনে আছেন, মকসুদ ভাই আছেন, তুহিন এখানে আছে, ছাত্র দলের, স্বেচ্ছাসেবক দলের অনেক নির্যাতনের আমরা শিকার হয়েছি। আমরা পিছ পা মারি নাই। আমরা কেউরির ব্যবসার লাগি, কেউরির চেয়ার দখল করার লাগি আমরা কেউরির হাত মিলাই নাই, আমরা আপোষও করি নাই, আমরা পুলিশের চোখ রাঙ্গানিকে ভয় করি নাই। আগামীতে আমাদের নেতৃত্বে যে সিন্দুরখান ইউনিয়ন আহ্বায়ক কমিটি হবে, আহ্বায়ক কমিটির পরে পূর্ণাঙ্গ কমিটি হবে, সেই কমিটিতে অন্য বিভিন্ন সময় যারা চুপ মারি গাত্রি মারি বয়েছিল, দালালদের লগে সহযোগিতা করেছে, এ সমস্ত মানুষ আসবে, আমরা welcome জানাইমু, কিন্তু পিছের লাইনে। এরা কোনোদিন সামনে লাইনে যাইতে পারবে না। এদেরকে নেতৃত্ব দেওয়া, স্টার্টিং দেওয়া যাবে না। প্রেসিডেন্ট, সেক্রেটারি, সহসভাপতি, সভাপতি, জয়েন্ট সেক্রেটারি সহ যত পোস্ট হবে ইউনিয়নে এবার নির্বাচন হবে। সেই নির্বাচনে ওয়ার্ডের বায়ান্ন জন ভোটার ওয়ার্ড কমিটির সেই ভোটের মাধ্যমে আগামী ইউনিয়ন নির্বাচন, এই ইউনিয়নে এই যে সম্মিলন হবে, আহ্বায়ক কমিটির পরে তারাই সভাপতি সেক্রেটারি নিয়োগ করবেন। কেউ দয়ায় করুণায় টাকা দিই এখন এখন উনি লম্বা লম্বা বক্তব্য দেন। অবৈধ সরকারের সময় যারা কোটি কোটি টাকা কামাইছেন, আমি পঞ্চাশ কোটি টাকা দিয়ে নমিনেশন নিয়ে আসবো, ওই স্বপ্নে স্বপ্নই থেকে যাবে। এই দল যদি তারেক জিয়ার দল হতো, এই দেশে সতেরো বছর তারেক জিয়া সাহেবকে ক্ষমতা থাকি দেশের বাইরে রাখার পর দলকে সংগঠিত ধরে রাখতে পারলেন না নে, আজকে দলের এই অবস্থা হইল না নে, এই স্বপ্ন আপনারা দেখবেন না। কোন আওয়ামী লীগের দূষর যদি আমাদের দলে আইয়া আগামী নমিনেশনের চিন্তা করেন, আসলে এটা আসলেই স্বপ্ন তাকে দিব, মানুষের কাছে হাস্যকর হবে। কিন্তু আমাদের মূল উদ্দেশ্য হইল কি, আমাদের আগামী যে বিএনপি কর্মী সম্মেলন হবে সিন্দুরখান ইউনিয়নে, কর্মী সম্মেলনের মাধ্যমে পরপর আহ্বায়ক কমিটি হবে, সেই আহ্বায়ক কমিটি এগারো জনের হবে, এরপরে ওয়ার্ড কমিটি বায়ান্ন জনের হবে, বায়ান্ন জনের ওয়ার্ড কমিটির পরেই উপ ইউনিয়নের সম্মিলন হবে, ভোটের মাধ্যমে হবে। কেউরির দয়ায় করুণায় আমরা চলবো না, উপরে আল্লাহরে বিশ্বাস রাখবো। আর আমাদের যে দলের মহান নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, খালেদা জিয়া আর তারেক জিয়ার নেতৃত্বে আগামী দিন আমাদের ধানের শীষের আমাদের মনে প্রাণে দিকে টানে আমাদের কথা একশো পার্সেন্ট নিশ্চিত হাজী মুজিব সাহেব ধানের চড়ার কান্ডারি হবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সম্মুখে।